আজকে আমরা কথা বলবো হাই মায়োপিয়া নিয়ে এবং হাই মায়োপিয়া রোগীদের চোখের বিভিন্ন সতর্কতা নিয়ে। হাই মায়োপিয়া আমরা তাদেরকে বলি যাদের চোখের চশমা পাওয়ার -5 বা তার বেশি। এসব হাই মায়োপিয়া রোগীদের রেটিনায় বিভিন্ন ধরনের পরিবর্তন হয় যখন চোখের পাওয়ার দিন দিন বাড়তে থাকে, তখন চোখের রেটিনা দিন দিন পাতলা হয়ে বিভিন্ন ধরনের লেটিস তৈরি হয়, বিভিন্ন ধরনের ছিদ্র তৈরি হয়, যেগুলো আমরা টিয়ার বা হোল বলে থাকি। অনেক সময় এই টিয়ার বা হোলগুলোকে সময় মতো লেজার চিকিৎসা না করলে অনেক সময় রেটিনা ডিটাচমেন্ট অথবা রেটিনা খুলে যেতে পারে এবং রোগীর দৃষ্টি স্থায়ীভাবে নষ্ট হতে পারে যদি সময় মতো সার্জারি না করা হয়। এসব কমপ্লিকেশন এড়ানোর জন্য হাই মায়োপিয়া রোগীদের ক্ষেত্রে আমি retina surgeon হিসেবে বলবো, যারা হাই মায়োপিয়া তাদের নিয়মিত একজন রেটিনা বিশেষজ্ঞের পরামর্শ থাকা, রেটিনা বিশেষজ্ঞের কাছে চোখ দেখানো, তাদের রেটিনাকে পরীক্ষা করানো এবং প্রয়োজন হলে লেজার চিকিৎসা করানো। অনেক সময় হাই মায়োপিয়া রোগীরা চশমার বিকল্প হিসেবে লেসিক করতে চান, লেজার সার্জারি করতে চান। তাদের লেজার লেসিক করতে কোনো অসুবিধা নাই যদি না তাদের রেটিনা ঠিক থাকে, অথবা রেটিনা চিকিৎসা লেজার চিকিৎসা করেই তাদের ল্যাসিক সার্জারি করা উচিত। সুতরাং যারা চশমার মুক্ত জীবন গড়তে চান, চশমা ছাড়াই সুন্দর পৃথিবী দেখতে চান, তাদের লেসিক করতে কোনো বাধা নেই যদি সেটা পাওয়ার ম্যাক্সিমাম 7 থেকে 8-এর মধ্যে হয় মাইনাস। কিন্তু এর পূর্বে অবশ্যই রেটিনা বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত, তার রেটিনাটাকে সুন্দর করে পরীক্ষা করা উচিত। যদি কোনো সমস্যা থাকে সেগুলো ট্রিটমেন্ট করেই এরপরে লেসিক বা লেজার সার্জারি যাওয়া উচিত। আজকে আমরা কথা বলবো আমার একটা রোগী, সে নিয়মিত আমাদের চোখ দেখাতে আসছে। পরবর্তীতে দেখা যায় তার চোখের রেটিনায় বিভিন্ন জায়গায় পাতলা বা লেটিস তৈরি হয়েছে। আমি তাকে লেজার চিকিৎসা করছি, তিনি এখন ফলোআপে আসছেন, তার সাথে আজকে কথা বলবো আমরা। সঞ্জয়, কেমন আছো?
এই তো স্যার ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা, বলো, তোমার এখন কি কোনো কোশ্চেন আছে? লেজার করার পরে কোনো অসুবিধা বা ভবিষ্যৎ কি প্ল্যান তোমার?
না, লেজার করার পর এখন আমি মোটামুটি ভালো। এখন আমার পরবর্তী কোশ্চেন হচ্ছে যে স্যার, আমি রেগুলার মেডিসিনের মধ্যে থাকবো নাকি আমার পরবর্তীতে কি কি নির্দেশনা দেবেন আপনি?
কোনো মেডিসিন তোমার দরকার নেই, শুধু তোমাকে নিয়মিত 6 মাস পর পর রেটিনাটা চেক আপ করতে হবে একজন রেটিনা বিশেষজ্ঞ দ্বারা, এবং বিভিন্ন ভারী কাজ, ভারী জিনিস তোলা এগুলো একটু অ্যাভয়েড করা ভালো, এবং চোখে কোনো আঘাত না লাগে এরকম কোনো খেলাধুলা না করা বা কোনো সংঘর্ষে না জড়ানো যাতে চোখে আঘাত লাগতে পারে, কারণ তোমার যে রেটিনাটা অনেক দুর্বল। যদিও আমরা তোমার চোখের যে লেটিস বা দুর্বল জায়গাগুলো ছিল রেটিনা, সেগুলো আমরা লেজার করে আমরা প্রোটেকশন লেয়ার দিয়ে দিয়েছি, তারপরেও রেটিনাটা দুর্বল, যাতে কোনো আঘাত না লাগে, আঘাত লাগতে পারে এরকম কোনো কাজ বা কোনো জায়গায় যাওয়া থেকে বিরত থাকতে হবে এবং নিয়মিত একজন রেটিনা বিশেষজ্ঞের তত্ত্বাবধান থাকতে হবে।
স্যার, আমি হচ্ছে যে যেহেতু আমার পাওয়ার এখন -6-এ আছে, পরবর্তীতে বাড়ার কোনো সম্ভাবনা আছে?
তোমার বয়স যখন এখন 24 না 27, তো তোমার পাওয়ার আমি লাস্ট যখন দেখলাম তোমার পাওয়ার এটা -4.5 আর এক চোখে -5 ছিল।
27।
তো এখন আমি তোমাকে 2 মাস পরে প্রথমবার দেখা, 2 মাস পর তোমার চশমা প্রয়োগ করলাম, তোমার পাওয়ার একটু বেড়েছে।
সুতরাং আমি 6 মাস পর তোমাকে আবার যখন দেখবো যে যদি পাওয়ারটা আর না বাড়ে, তখন আমরা ধরে নেবো যে পাওয়ারটা তোমার আর বাড়বে না। সাধারণত যারা মাইনাস পাওয়ার চশমা পরে তাদের সাধারণত 20 থেকে 22 বছরের মধ্যে পাওয়ারটা সেটেল হয়। তোমার যেহেতু এখনো একটু পাওয়ার একটু বৃদ্ধির দিকে, আশা করতেছি পাওয়ারটা আর বাড়বে না। তবে এটা আমি 6 মাস পরেই তোমাকে কনফার্ম বলতে পারবো যে তোমার পাওয়ারটা আর বাড়বে কিনা।
যদি আমি হচ্ছে ল্যাসিক করাই সেক্ষেত্রে আমাকে কতদিন রেস্টে থাকতে হতে পারে?
আমরা সাধারণত রেটিনা লেজার করার পরে 2 সপ্তাহ পরে থেকে আমরা লেসিক অ্যাডভাইস করে থাকি, যদি সে লেসিক করতে চায়, যদি ওর চোখে অন্যান্য কোনো সমস্যা না থাকে। তো তখন সেক্ষেত্রে আমরা লেসিক করার পর লেসিকটা আউট পেশেন্ট প্রসিডিউর, এটা কোনো ভর্তি হতে না অপারেশনে, কোনো কাটাছাড়া নাই, জাস্ট লেজার দিয়ে 10 মিনিটের 5-5 10 মিনিটের অপারেশন, এক চোখে 5 মিনিট আর এক চোখে 5 মিনিট। জাস্ট চোখে আমরা ড্রপ দিয়ে চোখের এখন চোখের কর্নিয়ার উপরে একটা লেজার লাইট বসিয়ে দিয়ে লেজার দিয়ে কর্নিয়াটা রিশেপ করে দিই, এই চশমার পাওয়ারটা আমরা চোখের কর্নিয়ার মধ্যে অ্যাডজাস্ট করে দিই, তখন আর চশমা পরতে হয় না। সুতরাং এটা কোনো ওরকম কোনো বড় সার্জারি না, যে এটা কোনো ব্যান্ডেজও লাগে না, হ্যাঁ, হাসপাতালে ভর্তি থাকতে হয় না, জাস্ট 10 থেকে 15 মিনিটের অপারেশন। এবং অপারেশন করেই পেশেন্ট বাসায় চলে যেতে পারে এবং সে ইচ্ছা করে পরের দিন থেকে সে তার স্বাভাবিক কাজকর্ম শুরু করতে পারে।
Thank you sir.